আসসালামু আলাইকুম। আমার শাশুড়ি আম্মা আজকে গাজরের হালুয়া তৈরি করবে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো শুরুতে আমরা গাজরগুলো ভাজির মতো কেটে নিয়ে এই প্রেশার কুকারে সিদ্ধ করতে দেব। গাজরগুলো সিদ্ধ হয়ে গেলে কড়াইয়ে ঢেলে দেব। এবার গাজরের মধ্যে নারকেল, তেজপাতা, কিশমিশ, বাদাম, চিনি এগুলা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না হয়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে গাজরগুলা এভাবে আঠালো হয়ে আসবে। এই কড়াইতে গাজরের হালুয়াগুলো লেগে যাচ্ছিল, তাই আমরা লোহার কড়াইটাতে ঢেলে নিলাম। আমাদের হালুয়াটা তৈরি হয়ে গেছে, এভাবে গুটিয়ে এবার নামিয়ে ফেলবো। আমাদের গাজরের হালুয়াটা হয়ে গেছে, কতটা মজাদার লাগছে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমাদের রিভিউ নেওয়ার পালা।
কেমন টেস্ট গো?
আপনারাও এটা বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজাদার।
কেমন লাগছে?